বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি কি জানেন, চুল শুধু সৌন্দর্যের অংশ নয়, চুল হল আল্লাহর দেওয়া সুন্দর একটা আমানত। আজ অনেক মুসলিম বোন চুল পড়া, রুক্ষতা, খুশকি, অকালে চুল পেকে যাওয়া নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন। কেমিক্যাল, দামি প্রোডাক্ট, পার্লারের পিছনে হাজার হাজার টাকা খরচ করেও শান্তি পাচ্ছেন না। কিন্তু যদি আমি আপনাকে বলি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আমাদের জন্য রেখে গেছেন হেয়ার কেয়ারের পূর্ণ সুন্নতি গাইডলাইন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ৭টি সুন্নতি হেয়ার কেয়ার টিপস, যেগুলো শুধু চুল সুন্দরই করবে না, বরং আপনাকে সুন্নতে আমলও করাবে ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ টিপসটি আপনার চুলের জন্য গোপন নিয়ামত। টিপস ১, নিয়মিত চুলে তেল দেওয়া। প্রিয় বোন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত তেল ব্যবহার করতেন, বিশেষ করে জয়তুনের তেল, অলিভ অয়েল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জয়তুন তেল খাও এবং তা লাগাও, কেননা এটি একটি বরকতময় বৃক্ষ থেকে এসেছে। তিরমিজি। জয়তুনের তেল চুল পড়া কমায়, স্ক্যাল্পকে পুষ্ট করে, অকালে চুল পাকা রোধ করে। সপ্তাহে অন্তত ২ দিন রাতে মাথায় তেল দিয়ে হালকা মাসাজ করুন, তারপর গোসলের সময় ধুয়ে ফেলুন। তেল দেওয়ার সময় মনে মনে নিয়ত করুন, হে আল্লাহ, যেন এটি আমার জন্য সুন্নাত আদায়ের মাধ্যম হয়। টিপস ২, চুল আছড়ানো একটি সুন্নাত। আজ অনেকেই জোরে জোরে চুল আছড়ায়, ভেজা চুলে জোরে জোরে চিরুনি চালায়। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল সুন্দরভাবে আঁচড়াতেন এবং পছন্দ করতেন পরিপাটি থাকা। সুন্নত হল ডান দিক থেকে শুরু করা, ধীরে ধীরে চুল আঁচড়ানো, আয়নার সামনে বিসমিল্লাহ বলা। এতে শুধু চুল নয়, আপনার আখলাকও সুন্দর হবে। টিপস ৩, অপ্রয়োজনীয় চুল কাটাকাটি থেকে বিরত থাকা। প্রিয় বোন, আল্লাহ আমাদের ফিতরা ভালোবাসতে শেখায়। আজকাল অতি স্টাইল, অপ্রয়োজনীয় লেয়ার, পার্লারে কেমিক্যাল, কালার, এসব চুলকে দুর্বল করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের জন্য স্বাভাবিক ও শালীন সৌন্দর্য পছন্দ করতেন। প্রয়োজন ছাড়া বারবার চুল কাটা নয়, শুধু ট্রিম করা। চুলের গোড়া মজবুত হলে চুল পড়া কমে যাবে।
টিপস ৪, মাথা ঢেকে রাখা হেয়ার কেয়ারের সেরা আমল। হিজাব শুধু পর্দা নয়, এটি চুলের সবচেয়ে বড় প্রোটেকশন। রোদ, ধুলো, দূষণ এগুলো সবচেয়ে বেশি ক্ষতি করে চুলের, কিন্তু হিজাব চুলকে রক্ষা করে, আর্দ্রতা ধরে রাখে, অকাল পক্কতা কমায়। আর সবচেয়ে বড় কথা, এতে আল্লাহ খুশি হন। যে হিজাব আল্লাহর জন্য, সেই হিজাবের নিচের চুলেও থাকে বরকত।
টিপস ৫, প্রাকৃতিক উপাদান ব্যবহার করা। সুন্নাত প্রাকৃতিক জিনিস হল মেহেদি, অলিভ অয়েল, এছাড়া কালোজিরার তেল চুলের জন্য উপকারী। মেহেদি চুল মজবুত করে, প্রাকৃতিক কন্ডিশনার চুলে ঠান্ডা ভাব আনে। মাসে এক বা দুইবার মেহেদি নিয়ম করে ব্যবহার করুন, নিজের চুলের পার্থক্য নিজেই বুঝতে পারবেন। টিপস ৬, চুল ধোয়ার সময় সুন্নাতি আদব। অনেকেই গরম পানি দিয়ে চুল ধোয়, যেটা চুলের সবচেয়ে বড় শত্রু। সুন্নাতের কাছাকাছি হল কুসুম গরম বা স্বাভাবিক পানি, বিসমিল্লা বলা, অপচয় না করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপচয় পছন্দ করতেন না, এমনকি অজুর পানিতেও না। তাই চুল ধোয়ার সময়ও সংযম রাখুন। টিপস ৭, দুয়া, সবচেয়ে শক্তিশালী হেয়ার কেয়ার। এখন আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপসে। আপনি যত তেলই লাগান, যত যত্নই নেন, দোয়া ছাড়া কিছুই পূর্ণ হয় না। চুল পড়ছে? আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, ইয়া আল্লাহ, তুমি যেমন আমার চেহারা সুন্দর করেছ, তেমনি আমার চরিত্র ও সুস্থতাকেও সুন্দর করো। এটি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। রাতে ঘুমানোর আগে দরুদ শরীফ, ইস্তেগফার, এই দোয়া। ইনশাআল্লাহ আপনার চুল শুধু সুন্দরই নয়, বরং হেলদি ও ঝলমল করবে। প্রিয় বোন, আজ আমরা জানলাম সুন্নাত শুধু নামাজ বা রোজায় নয়, সুন্নাত আমাদের দৈনন্দিন জীবনেও। আপনি যদি চান সুস্থ চুল, মানসিক শান্তি, আল্লাহর ভালোবাসা, তাহলে সুন্নাতকে আঁকড়ে ধরুন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, অন্য বোনদের সাথে শেয়ার করুন, কমেন্টে আপনারা মতামত লিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সুন্নাত অনুযায়ী জীবন গড়ার তৌফিক দিন। আমিন।